¿Cómo es se

ইসলাম প্রিয় দেশ প্রিয় ঢাকানগর ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রয়োজনটা কি এ সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই এমনকি খোঁজ মুসলমানদেরও জানা নেই ইসলামী বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই দেশ পরিবর্তন হয়েছে ব্রিটিশ থেকে আমরা পরিবর্তন করে স্বাধীন ভারত করেছিলাম ভারত থেকে পরিবর্তন করেছিলাম পাকিস্তান থেকে ভাগ হয়ে

আমরা কেন আন্দোলন করেছিলাম ব্রিটিশদের প্রতি আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম বৈষম্য দূর করে স্বাধীনতা অর্জন করার জন্য আমরা পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করেছিলাম বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা হয়তো অনেকেই জানেন না এখন দূরে দেশ ভাগ পিছনে শ্লোগান কি ছিল ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু পূর্ণ বছর পর্যন্ত আমাদের এই জনগণকে ভুল মেসেজ দেওয়া হয়েছে আমরা ভুল মেসেজ আমরা বলেছি বাহত্তরের সংবিধান স্বাধীনতার চেতনা এটা সম্পূর্ণ ভুল একতরে স্বাধীন হয়েছে তাহলে বাহুত্তরের সংবিধান চেতনা হয় কিভাবে স্বাধীন হয়ে গেছে কথাটা বুঝতে পারিনে আমি একতরে স্বাধীন হয়ে গেছি বাহত্তরের সংবিধান রচিত হয়েছে সংবিধানের গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ এই চারটা হল বাংলাদেশের সংবিধানের একটা মূল ভিত্তি মূল ভিত্তি কয়টা ভাই এটা আমরা অনেকেই জানি আমাদের জানা উচিত অবশ্যই জানা উচিত জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্মতবাদ গণতন্ত্রবাদ এই চারটা হল বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি অথচ আমরা জানিনি না ভারতের সংবিধানের চারটা মূল নীতি আছে মূল ভারতের সংবিধানের গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্মতাবাদ জাতীয়তাবাদ তা আমাকে এই প্রশ্নের জবাব দেন ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের দেশের সংবিধানের মূল চার নীতি হয় কীভাবে আপনারা অনেকেই জানেন না আসলে কোথায় পানি কোথায় গড়িয়েছে এই বাংলাদেশের মানুষ অনেকেই জানে না আসলে ভারতের চাপে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চাপ নীতি ওরা চাপ দিতে বাধ্য করেছে এটা আমাদের মূলনীতি হতে পারেন না রাখতে হবে এরকে কোনো অসুখ শান্তির মুসলমান ভিত্তিক তাকিয়ে কোন আইন করা নেই সবচেয়ে বেশি জ্ঞানী হয়েছে মুসলমান ঠিক 51 বছর সবচেয়ে বেশি বৈষয়ক শিকার হয়েছে ইসলামে মুসলমানেরা ঠিক বেশি এর মধ্যে সবচেয়ে বেশি বৈষয়ক শিকার হয়েছে আলেমরা ঠিক আজও পর্যন্ত হাজার অফিসে আছে যেখানে তুমি রেখে চাকরি করা যায় না হাজার অফিস আছে যেখানে দাঁড়ি রেখে চাকরি করা যায় না হাজার অফিস আছে যেখানে স্কুলটা টেনে বাস করে অফিসে ঢোকা যায় না এই বাংলাদেশে এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যেখানে এখন দাঁড়িয়ে রাখতে গেলে কর্মুখী নিতে হয় আমি কেউ দাঁড়ি রাখতে গেলে কর্মদি নিতে হয় পুলিশ ডিপার্টমেন্টে আর গাড়ি রাখতে গেলেই সন্দেহ চোখে দেখে এমনকি জানেন না বিগত ষোলো বৎসরে কোন ব্যক্তি ফদরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগত আপনার জানেন কোন ব্যক্তি জামাতে নামাজ পড়ে তার মধ্যে গোয়েন্দা লাগত এই যে আপনার আজকে তার পাঁচ বছরের মৃত্যু বার্ষিকী পালন করছে এই আব্রাহ আব্রাহকে কেন হত্যা করা হয়েছিল জানেন শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে অন্য কোনো কারণে নয় ভারতের যুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তার হত্যা হতে হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় লাভ হয়েছে এই শুধু ভারতের কথা বলার কারণে আজকে ওলামাদের কোনো সম্মানের চাপ নাই বিশ্বাস করে মতো বা করেন আজকে দাওয়াবাস একজন কমিয়ার সন্তান সে বাংলাদেশের কাজী হতে পারে না কাজী যেটা মাসাবার প্রয়োজন অথচ দাওয়া ফারেক হবে বাংলাদেশের নেকা পড়াতে সে পারবে না কাজ করতে পারবে না এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো আপনি জানেন এরকম পারে না আপনি জানেন আজকে করিয়ার সন্তানরা বিসিএস পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না আজকে কমিয়া সন্তানরা পুলিশ আর্মি মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না এটা কি বৈষম্য নয় আর কি রক্ত করে কোনো আইনি পাশ করা হয় না অথচ পার্সেন্ট মুসলমান এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল কি করে নেই আজও করে নেই আমরা কি দেখতেছি ভেবেছিলাম বৈষম্যবিধে আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের সব সেই বৈষম্য চলছে চলতে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে একজনই মাটি মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না তাদেরকে শিক্ষা সংস্কার নেওয়া হয়েছে আর সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে তারা এসে মানুষের বুঝে না এদেশের মানুষের সাথে চিন্তা চুক্তি সম্পৃক্ত নাই তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসেবে নিযুক্ত করা হয়েছে আমি বর্তমান সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় দীর্ঘ আলেম নিতে হবে এদেশের ও মানুষের সাথে যার সম্পৃক্ততা তাকে অন্তর্ভুক্ত করতে হবে মানুষগুলির সম্পর্ক তাদের সাথে ওলামাদের সাথে লক্ষ লক্ষ মানুষ জুমার দিলে তাদের বয়ান শুনে আলেমদের বয়ান শুনে লক্ষ লক্ষ মানুষ তাদের কি ইমাম মানে আলেমদের কি ইমাম মানে এদেশের প্রত্যেকটা মুসলমান যার মধ্যে আছে তার আলে কি ইমাম বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না ওলামায়ে کرام সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে কিন্তু আজকেও যদি শ্রমিকরা তার দাবি আবার আধার জন্য আন্দোলন করে সংগ্রাম করে রক্ত দেয় জীবন দেয়

আমাদের বাংলাদেশের সাধারণ সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র তিরিশ বছর তিরিশ বছরের পরে তারা আবেদন করতে পারবে না আজকে মুক্তিযোদ্ধা কোথায় বত্রিশ বছরে তারা চাকরির আবেদন করতে পারবে আর সাধারণ ছাত্ররা তিরিশ বছর পার হলেই তারা চাকরি আবেদন করতে পারবে না এটা কি বৈষম্য নয় এটা অবশ্যই বৈষম্য আমরা চাই চাকরির আবেদন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করা হোক আমরা বৈষম্য দূর করতে চাই আমরা একজন ম্যানেজার ডাইরেক্টর বড় অফিসারের বেতন এবং সাধারণ একটা শ্রমিকের বেতনের পার্থক্য এত বেশি যা সহ্য করার মতো নয় ভাই পরিবার আছে ওই বড় লোক বড় অফিসারের যে পরিবার একজন শ্রমিক একই পরিবার তারও যে ক্ষুদা শ্রমিকের একই ক্ষুদা তারও যে প্রয়োজন ওই শ্রমিকের একই প্রয়োজন আপনি এই কথা বলবো সমান করে দেন কিন্তু আমি এই কথা অবশ্যই বলতো একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্য জীবন যাপন করতে পারে সেই বেতন নির্ধারণ করা হবে

সরকারিভাবে কিন্তু যেই সমস্ত প্রশাসন দ্বারা

করবে ঠিক তারা দুটোটা খিয়ে পারে তারের পরিবার পরিজন নিয়ে চলতে পারে কিন্তু তার মানে এই রাস্তা অবরোধ করে তারা ব্যবসা করবে অথচ তাকে সুবিধা দেব না এতে বাংলাদেশ সরকারের কাছে চাই না আমার ভাড়া কেন রাস্তার মধ্যে ব্যবসা করে তাদের জন্য non ce l'ho di qualche figlia di te pare জীবন যাপন করতে পারবে যেখানে থাকবে না খুন যেখানে থাকবে না গুম যেখানে থাকবে না ধর্ষণ যেখানে থাকবে না ইন্টিজিং যেখানে থাকবে না জুলুম যেখানে অপচার অবিচার যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে হবে এই নীতি আদর্শ ইসলাম ইসলামের বাহির কোন নীতি আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে বিসর্জন দিয়ে দ্বিতীয় আদর্শকে গল্প করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিরোধী ক্ষমতা যেতে চায় না চায় না যেতে পারে না ইসলামকে যারা পছন্দ করেন নবীরা আদর্শকে যারা পছন্দ করেন আমি বলবো আসল ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নবী আর সালামের তেইশ বছরের সিন্দিক অনুকরণ করে যে সংগঠন চলে সেই সংগঠন নাম ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন şalaister yandıran sahbarımışaram sahmayka